এই বাংলা ভাষা আমাদের পরিচয়ের প্রতীক, আমাদের অস্তিত্বের গোড়াপত্তন। হাজার হাজার বছর ধরে বাঙালিরা এই ভাষাকে মুখে ধারণ করে শত্রুর সামনে কামানের মতো দাঁড়িয়েছিল। উর্দু হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। মোহাম্মদ আলী জিন্নার এই সিদ্ধান্তের প্রতিবাদে বাংলার দামাল ছেলেরা মাতৃভাষা বাংলার জন্য জীবন উৎসর্গ করে দিয়েছে। 47-এ ভারত পাকিস্তান বিভক্ত হওয়ার পর পূর্ব পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানুষের মুখের ভাষা বাংলাকে পাকিস্তানের কথিত এলিটরা উর্দুর মাধ্যমে কবর দিয়ে দিতে চাইছে। যেখানে পূর্ব পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ জনগণের মুখের ভাষা বাংলা ছিল, ঠিক সেখানেই পাকিস্তানের শাসক গোষ্ঠীরা উর্দুকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার সিদ্ধান্ত নেয়। কিন্তু পাকিস্তানের কথিত এলিটরা এটা জানতো না যে বাংলার অদম্য সাহসী দামাল ছেলেরা মাতৃভাষা বাংলার জন্য জীবন দিতে জানে, রক্ত দিতে জানে, আত্ম উৎসর্গের মাধ্যমে দানবীয় শাসকদের হাত থেকে বাংলা ভাষাকে পুনরায় উদ্ধার করতে জানে। এই বাংলা ভাষা আমাদের পরিচয়ের প্রতীক, আমাদের অস্তিত্বের গোড়াপত্তন। হাজার হাজার বছর ধরে বাঙালিরা এই ভাষাকে মুখে ধারণ করে শত্রুর সামনে কামানের মতো দাঁড়িয়েছিল। মোহাম্মদ আলী জিন্নাহ কেন, পৃথিবীর কোনো পরাশক্তিও যদি আমাদের মুখের ভাষা বাংলাকে ছিনিয়ে নিতে চায়, তাহলে আমরা আবারও সেই বায়ান্নর সালাম, বরকত, রফিকদের মতো বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে মাতৃভাষা বাংলাকে প্রতিটা মুখপানে আবারও ফিরিয়ে আনব।